চাদরগুলো এখন ভালো চলতেছে,
এই ধরনের চাদর যখন বাসায় থাকবে তখন অন্যরকম লাগবে দেখেন।
পুরো হাতে বাটিক করে যেরকম ওই রকম, কিন্তু এটা প্রিন্টার বাটিক। এই যে এইটাও অরিজিনাল হোম টেক্সটাইলের, এটা খুবই সুন্দর কিউট একটা চাদর বাচ্চাদের রুমের জন্য, খুবই সুন্দর নতুন আপডেট ডিজাইন।
ওকে, কার্টন সহ
এটা কালারটা পেস্ট কালারের ভিতরে নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন এটা।
3D-র মতো আর কি,
উপরে গাছপালা, নিচে পাহাড়, ঝর্ণা থাকবে। এই যে একেবারে কিং সাইজ, রং আর কাপড় 100% গ্যারান্টি।
একদম বড় সাইজের বিছানার চাদর যারা নিতে চায়,
খুবই সুন্দর, সফট, আরামদায়ক, টেকসই হবে। যার যার লাগবে ডাইরেক্ট এসেও নিতে পারবেন, বাসায় বসে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। এটা অল ওভার ছোট ছোট ফুলের ভিতরে প্রিন্ট করা চাদর, খুবই সুন্দর, পুরো চাদর এক ডিজাইনের, সিনারি টাইপসের যারা খুঁজেন তাদের জন্য খুবই সুন্দর সুন্দর চাদর, কাপড়ও খুবই ভালো মানের কাপড়।
যারা ঘন প্রিন্ট খোঁজে, এই চাদরগুলো সুন্দর তো, খুব সুন্দর কিন্তু দেখেন, বড় সাইজের ফুলের ভিতরে,
এই যে জি, মাঝখানে ফাঁকা, এই যে রাউন্ডের ভিতরে সিনারি থাকবে, ফুল থাকবে, চারপাশে প্যানেল করা, গ্যারান্টি আছে 100% রং কষ আর গুটি।
চারপাশেই ফুল, মাঝখানে ফুল নাই।
এটা কাপড়টা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কাপড়টা অনেক সফট, অতিরিক্ত সফট। এই একটা আছে একটু ডিপ কালারের ভিতরে, গর্জিয়াস, একটু ডিফারেন্ট স্টাইল। এই যে খুবই আরামদায়ক প্লাস খুবই টেকসই, অরিজিনাল হোম টেক্স।
আচ্ছা,
এই যে এখানে এই একটা ডিজাইন আছে, অভাব নাই ডিজাইন, এগুলো অনেক আসে অনেক যায়, ভিডিও কল দিলে দেখে শুনে নিতে পারবেন।
এই যে ওকে।
প্রিন্টগুলো ডিজিটাল, একবারে রিয়াল মনে হবে, বাস্তব মনে হবে। এগুলো আপনি 10 বছর ব্যবহার করলে এটা শাইনিং যাবে না।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা পপুলার বেডিং স্টোরে, যেখান থেকে সুন্দর সুন্দর বিছানার চাদর কিন্তু পেয়ে যাবেন। আর এখানে ব্র্যান্ডের আছে, নন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটি প্রিন্টের ভিতরে আছে। তো বিস্তারিত সবকিছুই দেখাবো। যারা চাচ্ছেন এখানে আসতে সরাসরি চলে আসতে পারেন, বা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারেন। আমার সামনে আছে রায়ন ভাই, কেমন আছেন?
জি শাকিল ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দেখলাম তো খুব সুন্দর সুন্দর বিছানার চাদর চলে আসছে আপনাদের কাছে।
জি জি, নতুন নতুন অনেক ডিজাইনের চাদর নিয়ে আসছে।
এটা ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে, তারপর আপনার ঢাকা কলেজের এটারও পাশে, মাঝখানে আর কি, new super market, popular bedding store, 831 number দোকান, নিউ সুপার মার্কেট নিচতলায়।
এটা নিচতলায়। ওকে, আচ্ছা, তো আমরা আজকে শুরুতে কোন ধরনের ডিজাইনগুলো দেখবো?
জি জি, শুরুতে দেখবো হচ্ছে আমরা একটা রেড কালার দিয়ে শুরু করি।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর
এটা হচ্ছে সবসময় রাফ ইউজের জন্য একটু ভালো মানের কাপড়, সফট মানের, আরামদায়ক, গ্যারান্টি আছে রং কষ, তারপরে গুটি উঠে গুটি গ্যারান্টি, রং আর গুটি 100% গ্যারান্টি হবে এগুলো।
গ্যারান্টি থাকবে।
এই যে এটা সাইজ হবে 7.5 বাই 8 ফিট, 7.5 8, দুইটা বালিশের কাভার সহ।
সাইজটা কি? আচ্ছা,
এগুলো আমাদের মার্কেট প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার 1200 করে, প্রাইস হচ্ছে 1200 করে।
1200 করে,
আমাদের ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র 800 টাকা করে।
800 টাকা করে পড়বে।
জি, 800 টাকায় দুইটা বালিশের কভার সহ
ওকে, দুইটা বালিশের কাভার সহ 800 টাকা পড়বে।
800 টাকায়। কোল বালিশ চাইলে দেওয়া যাবে, ওইটা আলাদা দাম পড়বে 150 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, অনেকে কোল বালিশ ব্যবহার করেন, অনেকে আবার কোল বালিশটা ব্যবহার করেন না, সেই জন্য হ্যাঁ এগুলো অনেকগুলো কালার আছে, ডিজাইনের শেষ নাই, নতুন ডিজাইন আসে, আবার কোনোটা শেষ হয়, আবার আসে।
একটু লাইট কালারের ভিতরে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে একেবারে কিং সাইজ, দুইটা বালিশের কাভার সহ, কাপড় গ্যারান্টি হবে।
একদম বড় সাইজের বিছানার চাদর যারা নিতে চায়, এগুলো সারা বাংলাদেশে বাসায় বসে নিতে পারবেন মাত্র 800 টাকা।
জি, রং আর কাপড় 100% গ্যারান্টি, খুবই সফট মানের আরামদায়ক কাপড় হবে।
ওকে, দাম পড়বে 800 করে।
800 টাকা, 1200 টাকার প্রোডাক্ট মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
একটু লাইট কালারের ভিতরে।
জি, একটু ব্রাইট কালার, যেটা রুম উজ্জ্বল করবে, বেডে দিলে ঘরের মধ্যে বেডটা ফুটে থাকবে।
ওকে, মানে এইসব চাদর কিন্তু রুমের মধ্যে দিলে একদম রুমটা পুরো আলোকিত হয়ে থাকে।
এই
বড় বড় ফুলের। ওকে,
খুবই সুন্দর, সফট, আরামদায়ক, টেকসই হবে। 1200 টাকা চাদর মাত্র 800 টাকায়, একেবারে হোলসেল প্রাইজে পাচ্ছেন।
800 টাকা করে, 800 টাকা করে পড়বে। আচ্ছা,
আমি কালার আরেকটা দেখাই দিচ্ছি, এই যেটা তো চেকের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য এটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে। এগুলো হচ্ছে কালার 100% গ্যারান্টি।
আরে কালার যাবে না তো নাকি?
আমাদের দোকানের কার্ডের ছবি দেখাই দিব, যার যার লাগবে ডাইরেক্ট এসেও নিতে পারবেন, আর বাসায় বসে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, দাম পড়বে 800 টাকা করে।
800 টাকা মাত্র, দুইটা করে কাভার সহ।
ওকে,
এই একটা আছে হলুদ কালারের মধ্যে নতুন ডিজাইন,
এই চাদরটা তো সুন্দর,
খুবই সুন্দর সুন্দর চাদর কালেকশন করে নিয়ে আসি আমি ইনশাল্লাহ। আমার ওগুলো বেডে বিছাবেন, ঘরের মধ্যে বেডটা হবে একটা শোপিস, দেখার মতো লাগবে, অনেক সুন্দর জিনিস।
কালারটাই ব্রাইট কালার, একদম আলো হয়ে থাকবে। খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
আবারও বলতেছি, রং আর কাপড় 100% গ্যারান্টি, প্রাইস ফিক্সড মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে, সারা বাংলাদেশে পাঠিয়ে দিব।
800 টাকা। ওকে, দাম পড়বে 800।
দাম পড়বে মাত্র 800 টাকা। প্রতি সপ্তাহে আমাদের চাদর আসে, শেষ হয় আবার আসে। এগুলা তো নিতে পারবেন, এগুলা ছাড়াও আরও যেগুলো নতুন আসবে নিতে পারবেন।
সবই নিত্য নতুন ডিজাইন আসে,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলেই হবে।
এই যে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন টুইল কটন কাপড়ের চাদর, টুইল কটন।
হ্যাঁ, এই ধরনের চাদরগুলোর দাম পড়বে 800 টাকা। আচ্ছা, all over print,
এগুলো হচ্ছে ডাবল সুতার তৈরি, কাপড়গুলো খুবই সফট, আরামদায়ক, প্লাস অনেক টেকসই হবে। রং কস গুটি 100% গ্যারান্টি হবে।
অল ওভার প্রিন্টের চাদর।
এই যে এটা অল ওভার ছোট ছোট ফুলের ভিতরে প্রিন্ট করা চাদর।
যারা ঘন প্রিন্ট খোঁজে,
এগুলো হচ্ছে দুইটা বালিশের কাভার সহ, কোল বালিশ চাইলেও দেওয়া যাবে, ওইটা আলাদা দাম পড়বে 150 টাকা এই কোয়ালিটির,
দুইটা বালিশের কাভার হবে, আর সিঙ্গেল চাদর আর দুইটা বালিশের কাভার পড়বে 800 টাকা।
800 টাকা। জি, এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিব নতুন, একটু ডিফারেন্ট। অনেকে চায় ফুল টুল ছাড়া, এটা হচ্ছে ফুল ছাড়া।
স্টাইপের ভিতরে
জি, স্টাইপ বলতে একটুখানি টাইলস ডিজাইন এটা। এগুলো হচ্ছে রাফ ইউজের, একেবারে রাফ ইউজের জন্য যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো 800 টাকায় দুইটা কাভার সহ, বড় বড় খাটের কিং সাইজ চাদর।
রাফ ইউজের জন্য একদম। ওকে, একদম কিং সাইজের খাট যেটা এগুলা।
হ্যাঁ, নেক্সট আমি দেখাবো, এগুলোর ভিতরে আরও অনেক কালার আছে, দেখাইলে শেষ হবে, সারাদিনও শেষ হবে না। এগুলো একটু অল্প কিছু দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরও দেখাতে পারবো, দেখে শুনে নিতে পারবেন।
কোয়ালিটি আছে।
এখন আমি দেখাবো হচ্ছে আমাদের এক ফুলের চাদরগুলো। অনেকে এক ফুলের চাদর খুঁজেন।
আচ্ছা, মানে মাঝখানে বড় একটা ফুল থাকে,
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে বড় একটা ফুল থাকবে, পুরো চাদরে মানে এক চাদর এক ডিজাইন করে বানানো হয়, এগুলো গজ কাপড় হয় না। এই যে এখান থেকে আমি এই চাদরটা দেখাবো আগে।
বড় ফুলের এক ফুলের চাদর যারা খোঁজে।
কখন কোনটা আসে কখন কোনটা সেল হয়ে যায় নিজেও বলতে পারি না, এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে কী কী কালেকশন থাকবে দেখে শুনে নিতে পারবেন।
এই যে মাঝখানে থাকবে।
এই যে
এই চাদরগুলো সুন্দর তো,
খুবই সুন্দর, পুরো চাদর এক ডিজাইনের। এটার বালিশের কাভারগুলো পেয়ে যাবেন সেম ডিজাইনের। এই যে
বালিশের কাভারটা হবে এরকম।
তো হচ্ছে বালিশের কাভারটা এরকম হবে। বালিশের কাভারটা আবার একটু ভিআইপি স্টাইলে বানানো আছে আপনার, এই যে চেইন সিস্টেম, জিপার দেওয়া থাকবে।
আচ্ছা, চেইন ও ভিতর, হ্যাঁ মানে এই প্রথম একদম চেইন সহ,
এই এক ফুলের চাদর, এক ফুলের চাদর যেটাই নেবেন প্রত্যেকটা আমার কাছে চেইন সিস্টেম পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা কাভারে জিপার দেওয়া থাকবে।
চেইন সহ পাবে।
এই একটা আছে
এগুলো সবই 800 করে নাকি?
না, এগুলোর প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস 1450 টাকা।
আচ্ছা,
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য 1000 টাকা রাখতে পারবো। এক ফুলের চাদর যেগুলো গ্যারান্টি সহ, রং কসগুটি গ্যারান্টি সহ পাবেন।
1000 ফিক্সড 1000। আচ্ছা,
টুইল কাপড়ের এক ফুলের চাদর
দাম 1000।
মাত্র 1000 টাকা। চেন সিস্টেম বালিশের কভার পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে
এই যে বড় ধরনের ফুল দেওয়া।
এই একটা আছে মাত্র 1000 টাকা। তারপর কিছু অনেকে সিনারি টাইপের চায়, ওনাদের জন্য হচ্ছে এগুলো।
আর এগুলো বালিশের কাভারে চেইন থাকবে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে, ঠিক আছে?
ওকে, একটু সিনারি চাদর যেগুলা, হ্যাঁ খুব সুন্দর কিন্তু দেখেন।
জি, সিনারি টাইপসের যারা খুঁজেন তাদের জন্য। কালারটা অরেঞ্জ কালার, একদম ফ্রাই ব্রাইট কালার, ফুটে থাকবে একদম।
আচ্ছা,
আর রং কসগুটি গ্যারান্টি কিন্তু, ঠিক আছে? যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ডাইরেক্ট ফেরত, নতুন পাবেন আরেকটা।
এগুলো সব 1000 করে।
হ্যাঁ, মাত্র 1000 টাকা। দুইটা বালিশের কাভার।
ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কিভাবে?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটা বিকাশ নাম্বার দেবো, ওই নাম্বারে 200 টাকা পাঠাইলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। তারপরে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে পাঠিয়ে দিব, জিনিস হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবে।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটা হচ্ছে আপনার পাকিজা ব্র্যান্ডের, পাকিজা কোম্পানির চাদর,
কালার টালার যাবে না?
একবারে গ্যারান্টি কালার, রং কস গুটি সব গ্যারান্টি, নষ্ট হবে ফেরত।
এগুলো সব দাম পড়বে 1000 করে।
যেইটাই নেবেন 1000 টাকা।
বড় সাইজের ফুলের ভিতরে
খুবই সুন্দর সুন্দর চাদর, কাপড়ও খুবই ভালো মানের কাপড়, 100% গ্যারান্টি হবে।
দাম পড়বে 1000 করে।
মাঝখানে কোনো ফুল নাই, কিন্তু চারপাশে ফুল, একটু ব্যতিক্রম, খুবই ডিফারেন্ট ডিজাইনটা করছে, খুবই ডিফারেন্ট।
আচ্ছা, মানে দুই পাশে খাটের দুই পাশে ফুল থাকবে, চারপাশেই ফুল, মাঝখানে ফুল নাই,
এই যে জি, মাঝখানে ফাঁকা, বালিশের কাভারটাও সেম হবে, মাঝখানে ফাঁকা, চারপাশে ফুল।
এরকমই হবে।
1000 টাকা, মাত্র 1000। এখান থেকে যেটা নেবেন 1000।
1000।
এক ফুলের চাদর মাত্র 1000।
এই যে গোলাপের ভিতরে,
এই যে
এগুলো পড়বে 1000 করে, 1000 টাকা করে।
1000 টাকা। পাকিজা ব্র্যান্ডের, ইয়ামিন টেক্সের, বিভিন্ন কোম্পানির আছে, গ্যারান্টি সহ, রং কসগুটি 100% গ্যারান্টি, একেবারে কিং সাইজ। এগুলো একেবারে কিং সাইজ বড় খাটের চাদরগুলো, দুইটা করে কভার সহ পাচ্ছেন মাত্র 1000 টাকা।
এই কালারটা তো সুন্দর। এই ধরনের কালারগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না,
না, এগুলো আসলে সবসময় পাওয়া যায় না, কোনটা কখন পাওয়া যায় নিয়ে আসি, আবার দেখা গেছে ওইটা প্রয়োজন হলে আনতে গেলে আর পাওয়া যায় না, আবার কবে আসে বলা যায় না।
এই ধরনের কালার আসে না সবসময়। হ্যাঁ,
সেই জন্য যে আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন।
দাম পড়বে 1000, 1000।
মাত্র 1000 টাকা। প্যানেল চাদর, এগুলো গজ কাপড় হয় না, এক চাদর এক ডিজাইন করে বানানো হয়।
ওকে,
এই যে এটা আছে অ্যাপ্লিক ডিজাইন, বেরিয়ে দিলে মনে হবে আলগা কাপড় দিয়ে আগে মাখালার অ্যাপ্লিক করতো, মনে হবে ওইরকম অ্যাপ্লিক করা, কিন্তু এটা প্রিন্ট, অ্যাপ্লিক প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে।
জি, চাদরগুলো এখন ভালো চলতেছে।
এই ধরনের চাদর যখন বাসায় থাকবে তখন অন্যরকম লাগবে, দেখেন কত সুন্দর।
মাত্র 1000 টাকায় বড় খাটের কিং সাইজ এক ফুলের চাদর, বালিশের কাভার চেন সিস্টেম করা,
1000 টাকা। আচ্ছা, কত সুন্দর সুন্দর। দাম পড়বে
অনেক সুন্দর, 3D, একদম 3D ডিজাইনের এগুলো। এগুলো বেডে বিছাবেন পুরো বেডটা হবে এক ডিজাইনের, একটা শোপিসের মতো মনে হবে, খুবই সুন্দর।
1000।
1000 টাকা, মাত্র 1000 টাকা, দুইটা কভার সহ।
1000 করে।
এটার দুইটা কালার, এটার আরেকটা কালার হচ্ছে এটা। আরামদায়ক কাপড়, টেকসই, মানসম্মত জিনিস।
আচ্ছা, এই যে এগুলো সবই পড়বে 1000 করে, 1000 টাকা করে।
একেবারে 100% গ্যারান্টি সহ নেবেন। 1000 টাকা বড় চাদর, 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলো যা দেখাচ্ছি সব 1000 টাকা। এখানে আপনার ইয়ে আছে, বাটিক প্রিন্টেরও আছে। এই যে এটা হচ্ছে বাটিক প্রিন্ট, দেখতে মনে হবে যে পুরো হাতে বাটিক করে যেরকম ওই রকম, কিন্তু এটা প্রিন্টের বাটিক।
খুব সুন্দর। ওকে, এই প্রিন্ট উঠে যাবে না তো আবার?
প্রিন্ট উঠলে ফেরত, রং কস্ট গুটি তিনটা গ্যারান্টি আছে, রঙের কষ আর গুটি 100% গ্যারান্টি, নষ্ট হবে ফেরত না, মাত্র 1000 টাকা।
দাম 1000, 1000।
এই যে এই একটা আছে, এটাও আপনার বাটিক প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
কাপড় অনেক সফট, ভালো মানের কাপড় পাবেন, গ্যারান্টি সহ পাবেন। যদি ভালো মানের জিনিস নিতে চান, যে একটা জিনিস নেবেন, ভালো জিনিস আরামে ব্যবহার করবেন বহুদিন, সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
ওকে, একটু ব্রাইট কালার।
আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 831 number, popular bedding store.
এই ধরনের চাদরগুলো কিন্তু খুবই সুন্দর, বাটি প্রিন্ট যেগুলো।
তো বালিশের কাভার পাচ্ছেন দুইটা করে, চেন সিস্টেম, জিপার সিস্টেম করা থাকবে বালিশের কভারগুলোতে। এই একটা ডিজাইন দেখাই দিব, মিষ্টি কালার,
ওকে, মিষ্টি কালারের মধ্যে।
বহু কালার, কয়েকশো কালার আছে। আমি আসলে কোনো বাছাই করতেছি না, যেটা হাতে পাচ্ছি ওইটাই খুলে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে বলবেন, সাথে সাথে পাঠিয়ে দিব।
দাম পড়বে 1000, দুইটা বালিশের কাভার সহ।
মাত্র 1000 টাকায় দুইটা বালিশের কভার সহ, একেবারে কিং সাইজ। বালিশের কাভারটা আবার জিপার সিস্টেম, জি চেন থাকবে।
আর বালিশের কাভারে চেঞ্জ থাকবে, চেঞ্জ সহ থাকবে।
এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে স্টিক গোলাপ, এটা হচ্ছে খয়েরি কালার।
আচ্ছা, একদম বড় ফুলের ভিতরে দুইটা গোলাপ থাকবে।
পুরো চাদরে দুইটা গোলাপ থাকবে, দুইটা ফুল। এটার ভিতরে কালার দিতে পারবো, আপনারা যখনই নেন আমাদের স্ক্রিনে নাম্বারে।
দাম 1000।
হ্যাঁ, দাম 1000 টাকায়, দুইটা কাভার সহ 1000 টাকায়। এই একটা আছে সিনারি চাদর, সিনারি 3D, যারা সিনারি খুঁজেন তাদের জন্য এই চাদরটা।
আচ্ছা, সিনারি চাদর।
হ্যাঁ, খুবই সুন্দর। এখানে উপরে গাছপালা থাকবে। আসলে এটা আমি একটু সোজা করে ধরি, ধরো তো, সব চাদর তো ওইভাবে ধরছে, এটা সিনারিটা ওইভাবে ধরলে বোঝা যাচ্ছে না।
এই যে খুব সুন্দর সিনারি চাদর, 3D-র মতো আর কি।
এই যে এখন দেখেন, উপরে গাছপালা, নিচে পাহাড়, ঝর্ণা থাকবে।
এগুলো কত করে?
1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
যার যেটা ভালো লাগে অর্ডার করবেন, স্ক্রিনশট দিলেই আমরা দিয়ে দিব। এই যে এইটাও কিছুটা সিনারি টাইপসের, মাঝখানে সিনারি, চারপাশে প্যানেল করা পার থাকবে।
আচ্ছা,
চাদরটা দেখলে বুঝতে পারবেন। এই যে মাঝে হচ্ছে আপনার গোল সার্কেল রাউন্ড করা, এই যে রাউন্ডের ভিতরে সিনারি থাকবে, ফুল থাকবে, চারপাশে প্যানেল করা থাকবে।
ওকে, দাম পড়বে 1000 টাকা।
মাত্র 1000। রং কষগুটি সব গ্যারান্টি।
প্রিন্ট আছে অনেক।
এই যে হ্যাঁ, অনেক সুন্দর। এটা প্যানেল করা, চারপাশে এক কালার বর্ডার করা থাকবে, পার মাঝখানে আপনার কিছুটা সিনারির মতো আছে, খুবই সুন্দর।
ওকে,
কাপড় খুবই ভালো, গুণগত মানের, এগুলো গ্যারান্টি আছে 100% রং কষ আর গুটি। এইটার দামও পড়বে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, নেক্সট দেখাবো হচ্ছে আমি অরিজিনাল ব্র্যান্ডের হোম টেক্সটাইল।
আচ্ছা,
এই যে এগুলো আছে আমার কাছে সবই হোমটেক্স ব্র্যান্ডের চাদর। চাদরটা এটা হচ্ছে আপনার 7.5 বাই 8 ফিট, 7.5 বাই 8 ফিট, একেবারে কিং সাইজ। এটা আমি সিলটা দেখাই দিব।
বড়
এই যে সিলটা হচ্ছে অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইল, 1 নম্বর প্রোডাক্ট।
হোম টেক্সে
রং কসগুটি 100% গ্যারান্টি হবে। এটা আমাদের মার্কেট প্রাইস আছে হচ্ছে 1300 টাকা। 1300 টাকা আমি ভিডিওতে দিব একেবারে ডিসকাউন্ট প্রাইস 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা।
Home Tex অরিজিনাল প্রোডাক্ট 1100 টাকা মাত্র। এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিব।
ডিজাইন আছে ভাই কয়েক হাজার, এখন কোনটা রেখে কোনটা দেখাবো, যেটা হাতে পাইতেছি ওইটাই দেখাইতেছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে দিলেই হবে। আপনার এই কোয়ালিটির ভিতরে আরও কালার ডিজাইন থাকবে, দেখাবো, পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
এই যে এইটাও অরিজিনাল হোম টেক্সটাইলের, এই কোয়ালিটিটার নাম হচ্ছে J1, home টেক্সটাইলের J1 কাপড়, J1 quality.
J1
এটার প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
দুইটা বালিশের কাভার সহ একদম বড় খাটের। এটার কোল বালিশ চাইলে আমি কোল বালিশও দিতে পারবো। কোল বালিশটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 150 টাকা।
আচ্ছা,
কোল বালিশটা সবাই ইউজ করে না তো, সেই জন্য হচ্ছে আমরা কোল বালিশটা সেট করি না। এই যে এটা আছে কার্টুন চাদর, অনেকে কার্টুন চাদর খুঁজেন বাট খুঁজে পান না।
মানে বিভিন্ন কার্টুন থাকবে,
জি, এটার ভিতরে একটু কালারফুল জিনিসটা, একটু কার্টুন আছে, এটার ভিতরে কার্টুন ছবি আছে বাচ্চাদের রুমের জন্য।
এটা বাচ্চাদের রুমের জন্য দিতে পারেন।
হ্যাঁ, এই যে এটা খুবই সুন্দর কিউট একটা চাদর বাচ্চাদের রুমের জন্য।
এই ওকে, কার্টুন সহ
এটার প্রাইসও পড়বে 1100 টাকা, অরিজিনাল হোমটেক্স ব্র্যান্ডের, অরিজিনাল হোমটেক্স ব্র্যান্ডের 1100 টাকা।
1100।
এর ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিব। এই যে এটা মিষ্টি কালার, একটু ব্রাইট কালারের মধ্যে আছে।
মিষ্টি কালার। আচ্ছা,
এগুলো কাপড় 100% কটন কাপড়, অরিজিনাল হোমটেক্স ব্র্যান্ডের, রং কস গুটি সব গ্যারান্টি হবে। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100
জি, মাত্র 1100।
প্রাইস পড়বে 1100।
জি, অরিজিনাল হোমটেক্স ব্র্যান্ড 1100 টাকা,
এইগুলো পড়বে 1100 করে, 1100 টাকা করে।
1100 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই আমরা পাঠিয়ে দিব। জাস্ট 200 টাকা অগ্রিম দিলেই হবে। 200 টাকা আমাদেরকে অগ্রিম দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের একেবারে হোম ডেলিভারি আপনাদের পাঠিয়ে দিব।
অল ওভার প্রিন্টের।
জি, অল ওভার প্রিন্টের, খুবই সুন্দর নতুন আপডেট ডিজাইন এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতরে এই একটা ডিজাইন আছে 1000 টাকা, মাত্র মাত্র 1000 টাকা।
এগুলো হচ্ছে সব অল ওভার প্রিন্টের ভিতরে।
এখন যেগুলো দেখাচ্ছি সব যেটা নেবেন 1100, সরি এটা 1100 টাকা, 1000 টাকারগুলো আগে ছিল। এখান থেকে যেটাই নেবেন 1100 টাকা, অরিজিনাল হোম টেক্সটাইল, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন হোম টেক্সটাইলের অরিজিনাল প্রোডাক্টগুলো।
ওকে, এগুলো চাইলে সারা বাংলাদেশে নিতে পারবে।
রং কসগুলি সব গ্যারান্টি, সাইজ কিন্তু একেবারে কিং সাইজ, বড় খাটের। এই যে
দাম 1100 টাকা।
মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 1100 টাকায় বড় কিং সাইজ, দুইটা কাভার সহ। কোল বালিশ চাইলে দেওয়া যাবে, 150 টাকা পড়বে, ওইটা দামটা আলাদা আসবে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1100, দুইটা বালিশের কাভার সহ একদম বড় খাটের কিং সাইজ চাদর 1100 টাকা পেয়ে যাচ্ছেন।
দাম পড়বে মাত্র 1100 টাকা।
খুবই সুন্দর, সফট, আরামদায়ক, টেকসই, ভালো মানের কাপড়।
1100। ওকে, 1100,
এটার প্রাইসটাও পড়বে 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100,
এই যে এটা আরেকটা কালার, এটাও পড়বে 1100, দুইটা কাভার সহ 1100 টাকা, মাত্র 1100 টাকায়।
1100 টাকা।
এটার ভিতর আরেকটা দেখাই দিব, এটা এই যে একদম অল ওভার প্রিন্টের ভিতরে, কালারটা পেস্ট কালারের ভিতরে, নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন এটা।
অল ওভার প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্ট,
এটাও পড়বে 1100 টাকা।
1100 টাকা,
জি, এই একটা ডিজাইন আছে, এটাও পড়বে 1100।
1100।
জি, আমি শর্টকাটে দেখাই দিই, অনেক জিনিস তো দেখাইতে দেখাইতে শেষ হবে না।
আচ্ছা, এগুলোর প্রত্যেকটার সাথেই আপনার বালিশের কাভার থাকবে দুইটা করে।
দুইটা বালিশের কাভার সহ বড় সাইজ, কিং সাইজ, রং কস গ্যারান্টি, 1100 টাকা মাত্র। এখান থেকে যেটা নেবেন 1100, স্ক্রিনশট নিয়ে দিলেই হবে।
আচ্ছা,
এই যে এটাও 1100।
1100 টাকা।
জি, অরিজিনাল Home Tex, সিল দেওয়া থাকবে, সিল দেখা দিব, সমস্যা নেই।
হুম হুম কালারগুলো দেখেন জাস্ট 1100 টাকা।
এটাও 1100, দুইটা কাভার সহ বড় খাটের 1100 টাকা মাত্র। এগুলো সব নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, এবার আনকমন যারা খুঁজতেছেন তাদের জন্য এই ডিজাইনগুলো। এই যে এটাও 1100 টাকা, দুইটা কভার সহ।
ওকে, 1100 টাকা।
এই যে এই একটা আছে নতুন একদম আপডেট ডিজাইন, এটাও 1100।
আচ্ছা, এগুলো হচ্ছে ফুল বডি প্রিন্ট করা,
এটা আছে, এটাও পড়বে 1100 টাকা।
1100 টাকা।
জি, দুইটা কাভার সহ একদম বড় খাটের। আবারও বলতেছি, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনশটটা দিলেই হবে।
আচ্ছা,
এই একটা কালার আছে, খুবই সুন্দর, সব 1100 করে, যেইটাই নেবেন 1100 করে।
এগুলো সব 1100, 1100 করে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা খালি নিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করবেন, 200 টাকা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, ওকে।
তারপরে নেক্সট দেখাবো হচ্ছে আপনারা টুইল কাপড়ের ভিতরে হোম টেক্সটাইলের একটু ভালো মানের, আরও ভালো মানের যেগুলো আছে এগুলো হচ্ছে কাপড়টা কোয়ালিটি আরও সফট হয়, আরামদায়ক হয়, টেকসই হয়। এগুলো হচ্ছে টুইল কটন কাপড় বলে, টুইল কটন। এটা কাপড়টা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, কাপড়টা অনেক সফট, অতিরিক্ত সফট।
Twill cotton.
অরিজিনাল Home Tex ব্র্যান্ডের, এই যে এখানে সিল দেওয়া থাকবে, এই যে অরিজিনাল Home Tex ব্র্যান্ডের টুইল কটন কাপড়, দুটা বালিশের কাপড় সহ।
ওকে,
এটাও কিং সাইজ, 7.5 ফিট বাই 8 ফিট হবে। এটার প্রাইসটা হচ্ছে আমাদের 1650 টাকা মার্কেট রেট, 1650। আমি ডিসকাউন্ট দিয়ে দিব 1400 টাকায় মাত্র।
1400 টাকা,
টুইল কাপড়ের ডাবল সাইজ, দুইটা বালিশের কাপড় সহ 1400 টাকা।
1400 টাকা পড়বে।
এখান থেকে আপনি যেটাই নেবেন মাত্র 1400 টাকা পেয়ে যাবেন হোম টেক্সটাইল অরিজিনাল টুইল কাপড়ের।
দুইটা বালিশের কাভার থাকবে।
এই যে হোমটেক্স টুইল কাপড়ের চাদর, দুইটা কাভার সহ 1400 টাকা।
1400 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে।
এই চাদরটা অনেক সুন্দর।
এই যে এইটাও পড়বে মাত্র 1400,
ওকে, 1400 টাকা পড়বে,
মাত্র 1400 টাকায় অরিজিনাল Home Tex, অরিজিনাল Home Tex twill কাপড়। এগুলো সব আপডেট ডিজাইন, একেবারে নতুন ডিজাইন।
একদম নতুন নতুন।
এই যে অরিজিনাল হোম টেক্সটাইলের টুইল কাপড়ের চাদর মাত্র 1400 টাকায়, দুইটা বালিশের কাপড় সহ বড় খাটের, একদম বড় খাটের কিং সাইজ।
1400 টাকা।
এটাও টুইল কটন কাপড়ের ভিতরে 7.5 বাই 8 ফিট, দুইটা বালিশের কাপড় সহ 1400 টাকা।
এগুলো পড়বে 1400 টাকা,
এটাও আপনার 7.5 বাই 8 ফিট টুইল কটন কাপড়ের ভিতরে, দুইটা কাপড় সহ 1400 টাকা।
1400 টাকা। এই যে
এই একটা আছে একটু ডিপ কালারের ভিতরে গর্জিয়াস, এটাও 1400 টাকা, দুইটা কাপড় সহ অরিজিনাল Home Tex, অরিজিনাল হোম টেক্সটাইল কিন্তু এগুলো কাপড় খুবই ভালো, সফট, আরামদায়ক, টেকসই, রং কস গুটি 100% গ্যারান্টি। এই যে অরিজিনাল হোমটেক্স টুইল কাপড় 1400 টাকা মাত্র, দুইটা কাপড় সহ 1400 টাকা, কিং সাইজ বড় খাটের।
1400 টাকা।
এই একটা আছে, এটাও মাত্র 1400 টাকা, অরিজিনাল হোম টেক্সটাইলের টুইল কটন কাপড়, খুবই সফট কাপড়, খুবই ভালো মানের, একদম আপডেট ডিজাইন ভাই, এগুলো একেবারে নতুন ডিজাইন শাকিল ভাই, এগুলো ব্যবহার করে খুবই আরাম পাওয়া যায়, প্লাস অনেক টেকসই হয়।
ওকে, 1400 টাকা করে পড়বে। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, একটু ব্রাইট কালার যারা নিতে চায়,
এই যে অরিজিনাল হোমটেক্স টুইল কটন কাপড় 1400 টাকা, দুইটা কভার সহ একদম বড় খাটের।
এই যে দাম পড়বে 1400 টাকা।
এগুলো কোল বালিশের কভার চাইলে দেওয়া যাবে, এগুলির কোল বালিশ চাইলে দেওয়া যাবে।
আচ্ছা
এগুলোর কোল বালিশের প্রাইস পড়বে 200 টাকা। টুইল কাপড়ের কোল বালিশ সহ নিতে চাইলে 200 টাকা পড়বে একটা কোল বালিশের কভারের দাম, দেওয়া যাবে।
আচ্ছা,
এটাও 1400 টাকা,
দাম পড়বে 1400।
1400। হ্যাঁ, আর কোল বালিশ নিলে ওটা এক্সট্রা দিতে পারবো, 200 টাকা প্রাইস পড়বে কোল বালিশ।
আচ্ছা
অনেকে কোল বালিশ চায়, আবার অনেকে বলে কোল বালিশ লাগে না, সেই জন্য বলে দিলাম।
আচ্ছা,
এই যে
এই যে
এটাও 1400 টাকা।
ওকে,
অনেকে ফুল ছাড়া চায়, যে ফুল টুল ছাড়া কি আছে, তাদের জন্য হচ্ছে এটা। এই যে দুইটা বালিশের কভার সহ, এটাও Home Tex অরিজিনাল টুইল কাপড়ের ভিতরেই হবে এটা। এটাও 1400 টাকায়, চেকের ভিতরে।
আচ্ছা, চেকের ভিতরে।
হ্যাঁ, এটাও চেকের ভিতরে, এটা প্রাইসে পড়বে 1400 টাকায়।
ওকে,
আরেকটা আছে স্ট্রাইপের ভিতরে, স্ট্যান্ডার্ড কিছু স্ট্রাইপের ভিতরে, এটা একটু ডিফারেন্ট স্ট্রাইপ।
স্টাইপের ভিতরে।
এই যে
আচ্ছা,
কর্নারে ধরো, কর্নারে, হ্যাঁ এই যে এটাও 1400 টাকা, অরিজিনাল হোমটেক্স টুইল কাপড়, সফট ভালো মানের কাপড়, দুইটা কাপড় সহ 1400 টাকা।
1400 টাকা।
এটা আছে, এটাও 1400 টাকা, দুইটা কভার সহ 1400 টাকা।
এগুলো পড়বে 1400 করে।
এটা আছে একটু কালারফুল যারা চায় তাদের জন্য, একটু ইয়েলো কালারের ভিতরে আছে চাদরটা, খুবই সুন্দর। আর এগুলো কাপড় হাতে না ধরে দেখলে বুঝতে পারবে না, কাপড়গুলো খুবই সফট, খুবই আরামদায়ক, প্লাস খুবই টেকসই, অরিজিনাল হোমটেক্স।
আচ্ছা,
এটা দামও 1400 টাকা, দুইটা কাভার সহ 1400 টাকা এটার প্রাইস।
1400।
হ্যাঁ, এখন দেখাবো যারা একটু ভিআইপি চাদর চান, একটু ভালো মানের আর কি, এক্সপেন্সিভ কিছু যে গিফট করবেন বা একটু ভালো মানের জিনিস ব্যবহার করবেন, তাদের জন্য এই চাদরগুলো।
আচ্ছা,
এটা অরিজিনাল হোম টেক্সটাইলের প্যাকেট চাদর, প্যানেল চাদর। এটা হচ্ছে এরকম এই যে ডিজাইন দেওয়া আছে, সেম এই ডিজাইনগুলোই হবে। এগুলো আমাদের দেখা গেছে কোম্পানির প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা। যারা আমাদের ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র পড়বে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি, ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য 1500 টাকা। এগুলোর ভিতরে আমার কাছে ডিজাইন অনেকগুলোই আছে, এখানে আমি দেখাই দিতেছি একটা একটা করে।
আচ্ছা, যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির ভিতর খোঁজে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা হবে সেম এই ডিজাইন।
আচ্ছা,
এটার ভিতরে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে আমার কাছে। এই যে এখানে এই একটা ডিজাইন আছে, তারপরে যে এখানে আরও ডিজাইন আছে, অভাব নাই ডিজাইন।
এই যে, ওকে,
এগুলো অনেক আসে অনেক যায়,
এগুলো হচ্ছে অরিজিনাল হোম টেক্সটাইলের।
যার যেটা ভালো লাগে জাস্ট আমাদেরকে কল দিলে আমরা দেখাইতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ভিডিও কল দিলেও দেখাবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলেও দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
1750 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। 1500 টাকা পেয়ে যাবেন অরিজিনাল হোম টেক্সটাইলের এই প্রোডাক্টগুলো অরিজিনাল।
আচ্ছা, হোম টেক্সটাইলের। ওকে,
এরপরে আমার এগুলো আরও আছে, অভাব নেই, আপনারা কল দিলে দেখতে পারবেন, দেখা দিতে পারবো। যদি এর থেকেও একটু ভালো কিছু চান, এক্সপেন্সিভ আরও হাই কোয়ালিটি যদি কিছু চান, তাহলে আমাদের কাছে এই যে কোয়ালিটিগুলো আছে, এগুলো হচ্ছে ভিআরএস শাটিন কাপড়ের।
আচ্ছা, ওকে,
এগুলি কাপড়গুলো অনেক শাইন করে, গ্লো করে। এগুলি হচ্ছে আমাদের মার্কেট প্রাইস হচ্ছে আপনার 2750 টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা,
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র 2400 টাকা। হ্যাঁ, ভিআরএস শাটিন কাপড়ের এই ডিজাইনটা আছে, ডিজাইনে আমি আরও কয়েকটা দেখাই দিই, সময় কম, ভিডিও বেশি বড় করা যাবে না এই জন্য।
2400 টাকা। আচ্ছা,
এই যে এই একটা আছে, এটাও শাটিন কাপড়ের, এটার প্রাইসটাও পড়বে 2750 টাকারটা মাত্র 2400 টাকা, ডিসকাউন্ট দিয়ে 2400 টাকা রাখতে পারবো।
ওকে, 2750।
এই একটা আছে, এই যে সাইকেল ভাই যদি দেখায় দেন, এই একটা আছে, এগুলি সব শাটিন কাপড় 2400।
আচ্ছা, একদম 2400।
হ্যাঁ, এই যে 2400,
ওকে, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা, 2400।
এই যে 2400,
আচ্ছা, 2400 টাকা।
এই যে 2400। হ্যাঁ, এগুলি সব সরাই ফেলো। আমি আবার এদিকে আবার এর থেকে আপডেট যে আরেকটু ভালো মানের কিছু যারা চান তাদের জন্য আছে ডিজিটাল হোমটেক্স।
আচ্ছা,
এই যে হোম টেক্সটাইলের ভিতরে এগুলো হচ্ছে ডিজিটাল শার্টিন কাপড়ের ভিতরে, প্রিন্টগুলো ডিজিটাল, একবারে রিয়াল মনে হবে, বাস্তব মনে হবে।
ডিজিটাল।
সময় কম এই জন্য খুলে দেখাচ্ছি না, আপনারা ভিডিও কল দিলে খুলে দেখাই দিব, সমস্যা নাই। এগুলোর প্রাইস হচ্ছে 4150 টাকা মার্কেট প্রাইস, 4150।
আচ্ছা,
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, মাত্র 3500 টাকার ভিতরে আমি এই ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা হবে 3500, জি, এই একটা হবে রংতুলি ডিজাইন, এটাও 3500, এই একটা হবে, এইটাও 3500।
ওকে, 3500 টাকা। আচ্ছা
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে।
আচ্ছা,
এই একটা আছে, জি, মাত্র 3500 টাকায় ডিজিটাল শার্টিন কাপড়।
3500 টাকা।
এগুলো খুবই শাইনিং করে, এগুলো আপনি 10 বছর ব্যবহার করলে এটা শাইনিং যাবে না।
আচ্ছা,
এগুলো যত ওয়াশ করবেন তত নতুন হবে, পুরাতন হবে না এগুলো। এরকম একটা প্রোডাক্ট খুবই ভালো মানের, এক চাদর নেবেন বহুদিন ব্যবহার করতে পারবেন।
ওকে।
এই যে শর্টকাটে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে বললেই আমরা খুলে দেখাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো তো কালার টালার যাওয়ার ভয় নেই নাকি?
এই যে এটাও 3500, কিচ্ছু হবে না, কালার আপনি রোদে ফেলে রাখলেও কালার ডিসকালার হবে না, 15 বছর উপরে ব্যবহার করা যায়।
এই যে কত 3D দেখেন, একদম বাস্তবের মতো মনে হবে।
এই যে সেম 3D প্রিন্ট, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, মাত্র 3500। এই যে একটা আছে, এই একটা আছে,
ওকে, এগুলো পড়বে 3500 টাকা।
জি, আরও অনেক ডিজাইন থাকবে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও দেখাই দিতে পারবো।
শোরুমে কিভাবে আসতে পারে?
Dhaka new super market, new মার্কেটের পাশে, ঢাকা কলেজের পাশে, নিচতলায় মেইন গলি 831 নাম্বার দোকান। এই যে আমাদের কার্ডটা আরেকবার দেখাই দিই, এখানে আমাদের কার্ডের ইয়াটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনারা সহজে আসতে পারবেন। এখানে মোবাইল নাম্বার টম্বর সব দেওয়া আছে।
আচ্ছা।